বড়রা নিজেরাও নিজেদের ইচ্ছা মতো একটু রুটিনটা সেট করে নিতে পারি। তারপর কি করব, আমরা তাদেরকে সহজ ভাষা থেকে বা সহজ বই থেকে, ঠিক আছে, বা যে কোনো ধরুন ছবির বই হলো, সেখান থেকে আমরা ওদেরকে পড়ানো স্টার্ট করব, ঠিক আছে। এতে যদি দেখা যায় যে আগ্রহ বাড়ছে, তাহলে নেক্সট টাইমে না হয় তখন সহজ থেকে আরেকটু কঠিনে যাওয়া যাবে, তাই না? নেক্সট পয়েন্টে বলি, ওদের পড়াশুনোর জন্য একটা সুন্দর শান্ত গোছানো জায়গা তৈরি করবেন। হয়তো খুব কোলাহল করছে, ছোটো বাচ্চা তো বলা যায় না, সেখানেই হয়তো মনটা ওদের চলে যাচ্ছে, পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে না। তাই পড়ানোর জন্য এটা কিন্তু বিশেষ দরকার। এমনকি ছোটো নয়, ছোটো থেকে যখন আস্তে আস্তে সে বড় হবে, সেক্ষেত্রেও আমরা তাদেরকে একটা শান্ত নিবিড় পরিবেশ তৈরি করে দেব, ঠিক আছে। নেক্সট পয়েন্টে আসি, যেটা পড়াশুনো করার পর ওদেরকে উৎসাহ দেব। যেহেতু ছোটো বাচ্চা, অনেকে বলে গিফট দেওয়ার কথা, বাট আমি এটার পক্ষপাতিত্ব নই, ঠিক আছে। গিফট দেওয়াটা ঠিক নয়, আমরা তাদেরকে উৎসাহ করব, এনকারেজ করব, বাহ তুমি এই পড়াটা আজকে সুন্দরভাবে কমপ্লিট করেছো, আর নেক্সট দিন যদি করো তাহলে তোমার জন্য একটা <clears throat> surprise আছে। কী সারপ্রাইজ না, তাকে নিয়ে হয়তো একটু ঘুরতে গেলেন বা বাড়িতে বানিয়ে কিছু খাওয়ালেন। এগুলো করলে ছোটো বাচ্চাদের খুব উৎসাহ হয়। এবার নেক্সট পয়েন্ট বলি, যখন করা হয়ে যাবে, ছোট হোক বা বড়, ওদের পড়াশোনাতে যেন একঘেয়েমি না লাগে। হয়তো ছোট ছোট টাস্ক, বাড়ির কাজ কিছু করার না, ছোট বাচ্চা তো হেসে খেলে হয়তো করতেও পারে, তাই না? কালারগুলোকে এদিক ওদিক ছড়িয়ে সেগুলো এক জায়গায় রাখতে বলুন, খেলনাগুলোকে এদিক ওদিকে না ছড়িয়ে এক জায়গায় রাখতে বলুন, এই ছোটো ছোটো টাস্কগুলো ওদেরকে দিয়ে করাতে পারেন। আর সবশেষে যেটা বলবো, প্লিজ, আমি অন্তত চাই না আমার সন্তানের মতো আর কোনো সন্তানকে এই ইয়ের মধ্যে পড়তে, কি না সেটা হলো গ্যাজেট। আমি আমার সন্তানকে এখন পর্যন্ত দিইনি, ইন ফিউচারের কথা তো বলতে পারছি না, হয়তো নিতেও পারে, নেবে, তা না হলে চলবেই বা কী করে এই জেনারেশনের সঙ্গে তাল মিলিয়ে। তো সেক্ষেত্রে বলবো মোবাইল আর টিভি থেকে যতটা পারবেন ওদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। ব্যাস, আজকের মতো এইটুকুই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। Thank you.